আমরা মালটা কমে কিনতে পারি, যার কারণে কমে সেল করতে পারি। মাত্র 6 টাকা পিস হোল্ডার, খুচরা বাজারে 20 টাকা বিক্রি।
হ্যাঁ,
সুইচ আছে আপনার মাত্র 6 টাকা পিস, মাত্র 6 টাকা কিনে 20 টাকা বিক্রি। ক্যাপাসিটার আছে আপনার, থাইল্যান্ডের আছে, পাকিস্তানি আছে, কোরিয়ান আছে, তারপর ওই যে ক্যান্ডেল লাইট, ফুটবল লাইট, বিভিন্ন ধরনের লাইট আছে।
শুধু লাইটের ব্যবসা করে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা সম্ভব।
শুধু লাইটের ব্যবসা করে মাসে 30,000 টাকা ইনকাম করা সম্ভব।
জি, এই যে যেমন একটা লাইট, ডিম লাইট 10 টাকা কিনা ভাই, মহল্লায় বিক্রি হয় 30 টাকা।
হ্যাঁ,
50 ওয়াটের লাইট মাত্র 100 টাকা। এসিডিসি ফ্যান 12 ইঞ্চি মাত্র 2200 টাকা, আর 16 ইঞ্চি হচ্ছে মাত্র 3500 টাকা।
এই গ্যাং সুইচের 70% ডিসকাউন্ট।
জি, 70% ডিসকাউন্ট।
এখন কেউ যদি চায় যে এক কয়েল তার নিবে, সেটাও পাইকারি দাম রাখবেন।
জি জি,
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মাদারপুর থেকে আসছি।
মাদারীপুর থেকে। কি মাল নিলেন?
জি, এই তো আসলাম তারের আইটেম নিতে, তার নিব।
আচ্ছা,
আর জায়গাতে হিউজ পরিমাণে কানেকশন আছে, দেখি কি কি পছন্দ হয় নিব।
ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
আচ্ছা, ব্যবসা কতদিন যাবত করতেছেন?
আমি করতেছি আপনার 6 বছর চলতেছে।
6 বছর যাবত ইলেকট্রিক মাল নিয়ে ব্যবসা করতেছেন।
হ্যাঁ, আমার নাম আব্দুল আলিম, দোকানের নাম আব্দুল্লাহ টেলিকম।
কি নাম আপনার? ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি আবারও চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের স্মার্ট ইলেকট্রিকে। আপনারা যারা ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অথবা বাসা বাড়ির জন্য অনেকে আছে যে ইলেকট্রিক পণ্য নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটটা ভিজিট করতে পারেন।
গেট।
আজ আমি আসি হলো আপনার স্মার্ট ইলেকট্রিকে। আপনারা যারা আসবেন 2 নম্বর গেট দিয়ে প্রবেশ করবেন। তো যেটা বলতে চাচ্ছিলাম, বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট যেহেতু সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, এই মার্কেটে হাজার হাজার ইলেকট্রিক পণ্যের দোকান আছে। তো অনেকে আছেন যে বাসা বাড়ির জন্য, অনেকে আছেন পুরাতন ব্যবসায়ী যে ইলেকট্রিক পণ্য কোথা থেকে রিজনেবল প্রাইসে কিনতে পারবেন, অনেকে আছেন যে নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, ইলেকট্রিক পণ্যের মার্কেটের সন্ধান চাচ্ছেন। আমি বলবো যে আপনি আজকের এই ভিডিওটা আপনি শেয়ার দিয়ে টাইম রাখবেন। তো আজকে আমি স্মার্ট ইলেকট্রিক ওয়ার্ল্ড থেকে আপনাদেরকে ইলেকট্রিক পণ্যের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। এখানে ডিসপ্লে করা অধিকাংশ ইলেকট্রিক পণ্য ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে সেল করে। তো ইলেকট্রিক পণ্য আসলে হাজারের উপর আইটেম হয়, সবগুলো আইটেম দেখানো সম্ভব না। জাস্ট একটু প্রাথমিক ধারণা দিব যে আসলে কি কি পণ্য আপনারা এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন, অথবা অনেকে আছেন যে আসলে বাসা বাড়ির জন্য নিতে চান, অনেকে আছেন যে আসলে ব্যবসার উদ্দেশ্যে নিতে চান, কি কি পণ্য পাবেন একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমার সাথে আছেন একান্ত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। দেখতে পাচ্ছি একদম হাউসফুল আপনার দোকান। যেটা বললেন আমাকে ভিডিও শুরুতে যে ভাই আসলে দোকানে সব মাল রাখা যায় না, আমাদের গোডাউনে এর চেয়ে বেশি মাল স্টকে আছে।
জি ভাই, জি জি
যেটা বললেন যে পুরো মার্কেটে আপনাদের 5টা দোকান আছে টোটাল,
জি ভাই, এখানে এই যে আপনার সব কটা দোকানের ই দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে।
এবং হ্যাঁ এগুলো আপনাদের সবগুলো আপনাদের দোকান এবং কি এটা এই মার্কেটেই আছে।
জি
তো মোটামুটি আপনাদের প্রতিষ্ঠান সারা বাংলাদেশে পরিচিত, বাংলাদেশের মোটামুটি প্রত্যেকটা থানা থেকে গ্রাম পর্যায় পর্যন্ত আপনাদের এই প্রোডাক্ট সেল করেন আপনারা।
জি
তো বিস্তারিত জানার পূর্বে একটু সরাসরি আপনারা স্মার্ট ইলেকট্রিক ওয়ার্ল্ডে আসতে যাচ্ছে তারা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দেন।
ভাই, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 2 নাম্বার গেট, 192 নাম্বার দোকান, smart electric world.
Right, video description বক্সে স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দেওয়া থাকবে।
জি
আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে নেক্সট টাইম কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। আর আমার উদ্দেশ্য কিন্তু একটাই, দেশের বিভিন্ন পণ্যের পাইকারি মার্কেট এবং কারখানাগুলো ভিজিট করে ব্যবসায়িক সিক্রেট তথ্যগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের নিকট উপস্থাপন করে, যাতে করে কোথায় কম দামে ভালো মানের পণ্য এবং কিভাবে ব্যবসাগুলো সফল হতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যান খুব সহজে।
আচ্ছা
পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। কোন আইটেমটা দিয়ে শুরু করতে চাচ্ছেন আজকে ভাই?
ভাই গ্যাং সুইচ দিয়ে শুরু করতে চাচ্ছি ভাই।
আচ্ছা, গ্যাং সুইচের কতগুলো ডিজাইনের গ্যাং সুইচ, কতগুলো ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে?
ভাই আমাদের মোটামুটি 300 আইটেমের উপরে গ্যাং সুইচ আছে, 300 প্রকারের।
আচ্ছা,
এই যে দেখেন আপনার এখান থেকে শুরু করে তারপরে হচ্ছে আপনার এই যে বোর্ড একটা, এই একবারে এই যে এক একটা সিরিজের আপনার 3-4টা করে যাতে দেখতে সুবিধা হয় কাস্টমারের, তার জন্য আপনার 4 gang, 3 gang, 2 gang, multi regulator এইভাবে আর কি আমরা সিরিজ মিলিয়ে রাখছি।
হুম হুম হ্যাঁ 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 হুম। আচ্ছা, গ্যাং সুইচের আপনার এখানে টোটাল সিরিজ আছে কয়টা?
এখানে ভাই প্রায় 250 আইটেমের উপরে আছে।
250 আইটেমের উপরে খালি সিরিজ আছে।
জি জি,
আচ্ছা, এগুলো কত পার্সেন্ট সর্বোচ্চ ডিসকাউন্ট আপনারা সেল?
এগুলা ভাই সর্বোচ্চ আছে ভাই 70%,
মানে প্রাইস লিস্টে যদি আপনার গ্যাং সুইচের দাম থাকে 100 টাকা, ডিসকাউন্ট দিয়ে দাম হবে 30 টাকা।
30 টাকা। জি,
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। অনেক ডিজাইনের অনেক ব্র্যান্ড, আমি যদি কয়েকটা ব্র্যান্ড আপনাদেরকে বলি, কেজিএল আছে, সুপার ক্লিক আছে, এনার্জি আছে, মার্লিন আছে, পিএমটি আছে, তারপর আছে হলো ইয়েস ব্র্যান্ড দেখতে পাচ্ছি, এখানে আবার কি কেবিএস আছে, জিএফসি আছে, এসপি আছে, মোটামুটি অনেক অনেক ব্র্যান্ড কিন্তু ওনার এখানে আছে।
বেঙ্গল সানপ্লাস।
আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন।
জি, তারপরে এখানে একটা বোর্ড আছে ভাই, এই বোর্ডটা এখনো কমপ্লিট হয় নাই, যার কারণে আমরা ডিসপ্লে করিনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন। এরপরে গ্যাং সুইচের পাশাপাশি আর কি কি পণ্য আপনার এখানে পাওয়া যায়?
ভাই। আসলে মূলত গ্যাং সুইচটা আগে দেখানোর কারণ হচ্ছে ভাই, যারা নাকি বাসা বাড়ির জন্য মাল কিনতে চায় তারা অনেকে মানে কমেন্টে বলে যে ভাই আমরা যখন মার্কেটে যাই তখন আমরা পাইকারি রেটে পাই না, যার কারণে আমাদের এই ভিডিওটা বেশি মানে মেইনলি এই জিনিসটা ফোকাস করলাম।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানটা মূলত হলো পাইকারি দোকান।
পাইকারি দোকান,
হ্যাঁ, পাইকারি দামে কেউ চাইলে এক পিস মালও নিতে পারে পাইকারি দামে।
জি এক পিস মালও নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
জি, তো মনে করেন এই যে গ্যাং সুইচ দেখালাম 200-250 থেকে 300 আইটেম আছে গ্যাং সুইচ।
হুম,
গ্যাং সুইচের পাশাপাশি আছে আমাদের তার, তার আছে ভাই বিবিএল, তারপর এমপি, এই এমপি কেবলস এটা আমাদের নিজস্ব ভাই।
এমপি কেবলস আপনাদের নিজস্ব?
জি এটা নেক্সট টাইম আমরা বিএসটিআই করব, এখন কাজ চলতেছে আর কি, বিএসটিআই এর কাজ চলতেছে।
হুম, কাজ চলতেছে, রাইট, ওকে,
বিএসটিআই করা এমপি কেবলস আছে, পিকে কেবলস আছে, আরো বিভিন্ন আইটেমের কেবলস আছে।
হুম হুম,
এগুলো হচ্ছে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিই, যেমন পিকে কেবলসে 50% ডিসকাউন্ট, প্রাইস this থেকে 50% ডিসকাউন্ট।
আচ্ছা, 50% ডিসকাউন্ট আছে, ওকে,
জি, তারপরে আছে এমপি কেবলস আপনি 40% ডিসকাউন্ট, বিবিএল আছে ভাই 60% ডিসকাউন্ট।
40% ডিসকাউন্ট আছে, 60% ডিসকাউন্ট আছে,
যে প্রাইস লিস্ট আছে তার থেকে 40, 50, 60 বিভিন্ন আপনার ডিসকাউন্ট আমরা বিক্রি করে থাকি।
রাইট।
তাছাড়া এই যে আমাদের কাছে আছে ব্যাকলাইট, সুইচ সকেট থেকে শুরু করে 6 টাকা পিস, মাত্র 6 টাকা পিস সুইচ থেকে শুরু করে আপনার 10 টাকা, 12 টাকা, 20 টাকা সুপার স্টার, ক্লিক, বিভিন্ন ব্র্যান্ডের সব রকমের ব্র্যান্ডের সুইচ আছে।
বেকোলাইট, হুম হুম হুম, রাইট, ওকে, বুঝতে পেরেছি।
তারপরে এখানে আমাদের হোল্ডার আছে অনেক প্রকারের, এই যে দেখেন সবগুলো আসলে বাইর করে দেখানোর মতো সময় নাই, অনেক আইটেম যার কারণে দেখাইতে পারতেছি না, জাস্ট একটা ধারণা দিতেছি।
হ্যাঁ, হুম, রাইট, একটা ধারণা দিচ্ছেন আর কি আপনারা।
তারপরে এখানে আছে ভাই আপনার 15 থেকে 20 পদের মাল্টি সর্বনিম্ন।
হুম হুম। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে তো অনেক দোকান আছে, আপনার কাছে কেন আসবে?
জি, আমার কাছে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের দোকান, আমাদের যে বস উজ্জ্বল ভাই, উনি এই মার্কেটের সবচেয়ে পুরনো ব্যবসায়ী।
হুম
আজকে থেকে আরো 35-40 বছর আগে থেকে তার ব্যবসা শুরু হয়েছে আর কি।
হুম।
তো মনে করেন যে আমরা মালটা কমে কিনতে পারি, যার কারণে কমে সেল করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের 5টা দোকান মানে হওয়ার মনে করেন আমরা একটা মাল কিনি, খুব বড় একটা লট কিনি, বা মনে করেন যে একটা মাল বানাই যেটা, এটা খুব বেশি, জি জি কোয়ান্টিটি বেশি হওয়ার কারণে আমরা রেটটা একটু কম পাই, আর এই কারণে আমরা রেটটা বাজারে কম ছাড়তে পারি।
হিউজ কোয়ান্টিটি বানান, প্রাইসটা কম দিতে পারেন। আচ্ছা, ওকে, রাইট। আচ্ছা হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে ভাই আমরা দেখাচ্ছি তার ভাই, এই যে 40-76 তার মাত্র 2 টাকা গজ, মাত্র 2 টাকা গজ বিক্রি আছে আপনার 8 থেকে 10 টাকা, 8 টাকায় বিক্রি।
2 টাকা গজ বিক্রি আছে কত? 2 টাকা কিনে 8 টাকা গজ বিক্রি। আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার এই যে কালারিং, মাত্র 3 টাকা গজ, মাত্র 3 টাকা গজে কিনে আপনার 10 টাকা বিক্রি।
কালারিং 3 টাকা গজ, 10 টাকা বিক্রি আছে।
জি, তারপরে এখানে আছে আপনার এই যে 6 pin, 6 pin Bangladesh challenge rate মাত্র 40 টাকা।
আচ্ছা হ্যাঁ, 6 pin 40 টাকায় 6 পিন।
জি, মাত্র 40 টাকায় 6 পিন, 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা হ্যাঁ,
তারপরে আছে আপনার এখানে আরো বিভিন্ন ভালো ভালো 6 পিন আছে, দু একটা দেখাই আমি।
হুম হুম। আচ্ছা,
এটা হচ্ছে 8 পিন, মাত্র 55 টাকা।
55 টাকা 8 পিন।
জি, মাত্র 55 টাকা 8 পিন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপরে এইখানে আছে আপনার আরেকটা 8 পিন, এটা মাত্র 45 টাকা।
45 টাকা
জি, 45 টাকায় মাত্র 8 পিন।
8 পিন মাত্র 45 টাকা।
জি, তারপরে আছে আপনার এইখানে রেগুলেটর, এমকে রেগুলেটর, এমকে রেগুলেটর মাত্র হচ্ছে আপনার 125 টাকা।
আচ্ছা হ্যাঁ, তারপরে রেগুলেটর। আচ্ছা,
এটা আইপিএস সহ, জি আইপিএস সহ গ্যারান্টি, এটা আইপিএস সহ গ্যারান্টি 2 বছরের।
125 টাকা আইপিএস সহ গ্যারান্টি আছে। আচ্ছা, 2 বছরের গ্যারান্টি আছে।
জি, তারপরে একটা আছে আপনার কম দামি সোয়ান স্টার, মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা এমকে ডিমার, তাও আবার 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা, কম দামি কোনটা? 75 টাকা ডিমার, এমকে ডিমার। আচ্ছা, 1 বছরের গ্যারান্টি মাত্র 75 টাকা, 1 বছর গ্যারান্টি।
এই জি জি, মাত্র 75 টাকা। এটা একটা খুচরা বিক্রি আছে 250 থেকে 300 টাকা মহল্লায়।
75 টাকায় কিনে 250 টাকা বিক্রি করে।
জি, 250 টাকা বিক্রি করে।
আচ্ছা হ্যাঁ, তারপরে
জি, তারপরে এখানে আছে ভাই আপনার মালতি, এই যে সর্বনিম্ন, সর্বনিম্ন আপনার 25 টাকা থেকে শুরু, মাত্র 25 টাকা থেকে শুরু, আপনার 25, 50, 70, 80 এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, 25 টাকা থেকে শুরু।
মানে আমাদের এই যে সবচেয়ে দামি এটা 550 টাকা, 25 টাকা থেকে শুরু 550 টাকা পর্যন্ত শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 550 টাকা শেষ, রাইট।
সবগুলো মালটির আপনার 2 বছরের গ্যারান্টি আছে।
হুম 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 হুম,
তারপর আছে আপনার এখানে হোল্ডার, এই হোল্ডার দেখাই আমি কিছু।
হোল্ডার, হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে আপনার মাত্র 9 টাকা পিস, 9 টাকা পিস কিনা।
9 টাকা পিস।
এটা আপনার মহল্লায় বিক্রি আছে খুচরা বাজারে 30 টাকা।
হুম, 30 টাকা, রাইট।
তারপরে এইখানে আপনার আছে 6 টাকা পিস হোল্ডার, মাত্র 6 টাকা পিস হোল্ডার, খুচরা বাজারে 20 টাকা বিক্রি।
6 টাকা পিস হোল্ডার, হ্যাঁ। আচ্ছা, 20 টাকা খুচরা বাজারে বিক্রি আছে।
জি, খুচরা বাজারে 20 টাকা বিক্রি।
আচ্ছা হ্যাঁ, হুম,
তারপরে এখানে আছে আপনার সুইচ, সুইচ আছে আপনার মাত্র 6 টাকা পিস, মাত্র 6 টাকা কিনে 20 টাকা বিক্রি।
সুইচ 6 টাকা পিস। আচ্ছা, 6 টাকা কিনে 20 টাকা বিক্রি।
জি, সুইচ সকেট ইন্ডিকেটর একই রেট।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এখানে আছে আপনার two pin plug.
2 pin plug.
Two pin plug সর্বনিম্ন হচ্ছে আপনার 48 টাকা ডর্জন, মাত্র 48 টাকা ডর্জন, আপনার 4 টাকা পিস কেনা পড়ে।
আচ্ছা, 48 4 টাকা পিস কেনা পড়ে।
4 টাকায় কিনে আপনার 20 টাকা বিক্রি, 20 টাকায় বিক্রি।
আচ্ছা, 4 টাকা কিনে 20 টাকা বিক্রি। আচ্ছা, ওকে, হ্যাঁ।
তারপরে এখানে আমি একটা বাটাম হোল্ডার দেখাই, মাত্র 13 টাকায় বাটাম হোল্ডার।
হুম হুম 13 টাকায় বাটা হোল্ডার। আচ্ছা আচ্ছা, 13 টাকা পিস।
জি, মাত্র 13 টাকা পিস।
হ্যাঁ,
জি, এটা খুচরা বাজারে বিক্রি হয় 40 টাকা।
40 টাকা বিক্রি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
জি, তারপরে এখানে আছে আপনার মাল্টি।
তারপরে মাল্টি।
জি, এখানে আছে আপনার বিভিন্ন ধরনের মাল্টি আছে।
হুম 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 এই দেখেন, 10 টাকা পিস কিনা
এই যে একটা মাল্টি মাত্র আপনার 10 টাকা পিস কিনে। জি, এটা আপনার মাছ বাজারে বেশি হয়, বিক্রি হয়
ব্যবহার হয় আর কি। আচ্ছা, 10 টাকা কিনা বিক্রি আছে কত? 20 টাকা, 30 টাকা বিক্রি আছে।
30 টাকা। জি, 10 টাকা কিনে 30 টাকা বিক্রি।
আচ্ছা, হ্যাঁ। তারপরে ক্যাপাসিটার।
তারপরে এখানে আছে আপনার ক্যাপাসিটার। ক্যাপাসিটার আছে আপনার থাইল্যান্ডের আছে, পাকিস্তানি আছে, তারপরে আপনার কোরিয়ান আছে, বিভিন্ন ইসের আছে আমাদের বাংলাদেশে।
হুম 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 আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের আছে আর কি।
জি, বিভিন্ন ব্র্যান্ডেরও আছে। এগুলো আপনার সর্বনিম্ন আছে আপনার 28 টাকা, থাইল্যান্ড মাত্র 28 টাকা থেকে শুরু।
28 টাকা ক্যাপাসিটার, 28 টাকা থেকে শুরু। আচ্ছা, হ্যাঁ।
তারপরে আছে MSM, এটা আপনার গ্যারান্টি 1 বছর গ্যারান্টি আছে, এটা হচ্ছে মাত্র 62 টাকা।
আচ্ছা, 62 টাকা এক বছরের গ্যারান্টি।
জি, 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
তারপরে যে ভাই 70% মালটা বলছিলাম, একটা গ্যাং সুইচ, জি 70% ডিসকাউন্ট, এটা 30 টাকা, মাত্র 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ। তাহলে এই গ্যাং সুইচের 70% ডিসকাউন্ট। এটার ওয়ান গ্যাং এর দাম পড়ে কত? ওয়ান গ্যাং মাত্র 30 টাকা। আচ্ছা, হ্যাঁ।
টু গ্যাং পরে আপনার 60 টাকা, এইরকম।
আচ্ছা, ওটা হিসাব করে বের করে ফেলবে আর কি। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি লাইট।
জি, জি ভাই, লাইট আমাদের এখানে হিউজ পরিমাণ লাইটের কালেকশনও আছে
শুধু লাইটের ব্যবসা করে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
ভাই। শুধু লাইটের ব্যবসা করলে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা সম্ভব।
শুধু লাইটের ব্যবসা করে মাসে 30,000 টাকা ইনকাম করা সম্ভব।
জি, এই যে যেমন একটা লাইট, ডিম লাইট 10 টাকা কিনা ভাই, মহল্লায় বিক্রি হয় 30 টাকা, 20 টাকা লাভ থাকে।
হ্যাঁ, 20 টাকা লাভ থাকে।
এই যে একটা লাইট 20 টাকায় কেনা, বিক্রি করে 40-50 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ।
মানে এটা হচ্ছে আপনার মাত্র 55 টাকা কিনা।
এই লাইটগুলো কত করে? 55 টাকা কিনা, বিক্রি
জি, এটা বিক্রি আছে আপনার 180 টাকা, 200 টাকা এইরকম।
180 টাকা। আচ্ছা, ওকে।
তারপর আছে এসিডিসি, কারেন্ট গেলে যেটা জ্বলে, মাত্র 70 টাকা।
এসিডিসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 70 টাকা।
জি, মাত্র 70 টাকা থেকে শুরু।
আচ্ছা, ওকে।
তারপরে এখানে আমাদের অনেক কোয়ালিটির আপনার বাটাম হোল্ডার আছে, রাজকীয় বাটাম হোল্ডার যেগুলাকে বলে, এগুলো আপনার মাত্র 65 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 65 টাকা থেকে শুরু।
জি, আর বাটাম হোল্ডার সবচেয়ে কম দামি আছে আপনার 40 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 40 টাকা, রাইট।
এটা পিছনে কানেক্টর সিস্টেম, এটা আপনার সুপার স্টারের রেট আছে 85 টাকা per piece, same to same মাল 40 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, 40 টাকা পার পিস।
জি, তারপরে এখানে আছে এই যে বড় লাইট 50 ওয়াট, 50 ওয়াটের লাইট মাত্র 100 টাকা, 100 টাকা 50 ওয়াটের লাইট।
50 ওয়াট, হ্যাঁ, 100 টাকা। আচ্ছা, ওকে, হ্যাঁ। তারপরে
তারপরে এখানে আপনার গ্যারান্টি এসি ডিসি আছে আমাদের।
এই যে জি এসিডিসির মধ্যে যে ওসাকা আছে, তারপর আপনার ট্রান্সটেক আছে, তারপর সুপার স্টার আছে, বিভিন্ন ধরনের এসিডিসি আছে।
গ্যারান্টি এসিডিসি। হুম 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 আচ্ছা,
তারপর আমাদের এসিডিসি ফ্যানও আছে ভাই।
এসিডিসি ফ্যান
জি, এসিডিসি ফ্যান আছে এখানে 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, এই যে এই সাইডে ওই সাইডে।
12 ইঞ্চি কত?
তারপর এই যে আমাদের এইখানেও আছে এই এসিডিসি ফ্যান 12 ইঞ্চি মাত্র 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকায় চার্জার ফ্যান,
জি, এক সপ্তাহের জন্য এই রেট, মাত্র 2200 টাকায় 12 ইঞ্চি চার্জার ফ্যান, আর 16 ইঞ্চি হচ্ছে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি,
আচ্ছা, যারা আপনার এখান থেকে মালামাল নিবে, সিস্টেম কি আসলে? যারা আসতে পারবে না তারা কিভাবে নিবে?
যারা আসতে পারবে না ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে আমাদের নাম্বারে যোগাযোগ করলে মনে করেন যে ভিডিও কলে আমরা মাল দেখাইলাম, ইমোতে হোয়াটসঅ্যাপে আমরা ভিডিও কলে মাল দেখাইলাম, তখন তারা মাল দেখে দেখে অর্ডার করবে।
হুম
অর্ডার করে আমাদের 1000 বা 2000 টাকা আমাদের যদি আগে পেমেন্ট করে তাহলে আমরা কন্ডিশন সিস্টেমে মাল পাঠাতে পারবো।
আচ্ছা
যেই সিস্টেম নাকি ওনারা মাল হাতে পায় তারপর টাকা দিবে, এরকম।
আচ্ছা, ওকে ফাইন, বুঝতে পেরেছি। এখন কেউ যদি চায় যে এক কয়েল তার নিবে, সেটাও পাইকারি দাম রাখবেন, কুরিয়ারে পাঠিয়ে দিবেন?
জি জি, সেটাও পাইকারি, টোটালি পাইকারি কুরিয়ারের।
ওকে, বুঝতে পেরেছি। এরপরে কি দেখাবেন নাকি আজকে এই পর্যন্ত ভাইয়া?
একটা কাস্টমার।
আচ্ছা, স্বরূপ একটু কেটে দিন। ওকে, এরপরে যেটা দেখাচ্ছি আপনাদেরকে তার। আচ্ছা, 322 তার।
এরপরে হচ্ছে ভাই 322, 3300 টাকা কোম্পানি রেট, আমাদের কাছে ডিসকাউন্ট দেওয়া মাত্র 650 টাকা।
হ্যাঁ, হুম, চায়না তামা না তামা?
বা এটা চায়না তামা।
চায়না তামা। আচ্ছা, হ্যাঁ, চায়না তামা।
জি, 650 টাকা, 100 গজ পাকা, 322, যে সাইজ আছে অরিজিনাল সাইজ ওই সাইজেরই।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
যে এটা আছে আপনার ভাই 320, 5000 টাকা কোম্পানি রেট, এটা মাত্র 1250 টাকা।
320। হুম হুম 1250 টাকা।
জি, তারপরে এখানে আছে ভাই আমাদের circuit breaker.
আচ্ছা, ওকে, হ্যাঁ। Circuit breaker, super star আছে, আছে হলো আপনার সানপ্লাস আছে, জিএফসি আছে, power plus, Legrand, yes আছে, হুম হুম এলজির আছে।
Circuit breaker আপনার Power plus, Legrand, yes plus, তারপর এবিবি আছে, এলজি আছে, যে বিভিন্ন প্রকারের আমাদের ই আছে।
ওকে,
এটা হচ্ছে সার্কিট ব্রেকার আছে, এটা 90 টাকা থেকে শুরু।
সার্কিট ব্রেকার আছে 90 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইসের আছে।
জি, মাত্র 90 টাকা থেকে শুরু, বিভিন্ন হাই রেটের আমাদের সার্কিট ব্রেকার আছে।
হুম,
তারপরে এখানে আছে আপনার focus light, spot light বা ফোকাস লাইট বলে, এটা মাত্র 550 টাকা।
focus spot light, হুম, 550 টাকা ফোকাস লাইট।
জি, 550 টাকায় ফোকাস লাইট 45 ওয়াটের।
হুম, আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
জি, তারপরে আছে আপনার এইখানে এই যে দেখেন একটা জ্বলতেছে ফোকাস লাইট, তারপর আপনার পিছনেও একটা জ্বলতেছে।
জ্বলতেছে, রাইট।
তারপর আমাদের 3 পাখা কালারিং লাইট আছে, 3 পাখা, জি 3 পাখা।
এখানে সব লাইটের কালেকশন।
তারপর ওই যে ক্যান্ডেল লাইট, ফুটবল লাইট, বিভিন্ন ধরনের লাইট আছে।
রাইট,
তারপর ভাই এই যে এই সাইডে আমাদের কিছু টিউব লাইট আছে, কালারিং আছে, লাল কালার, নীল কালার, সবুজ কালার, সাদা, 40 ওয়াট, 60 ওয়াট, বিভিন্ন ধরনের ওয়াটের আমাদের ই আছে, টিউব লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, টিউব লাইট, ওকে, লাইট আছে, রাইট, ওকে, বুঝতে পেরেছি।
জি,
এছাড়াও আমরা এখানে একজন কাস্টমার দেখতে পাচ্ছি, কাস্টমারের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মাদারপুর থেকে আসছি।
মাদারীপুর থেকে। কি মাল নিলেন?
জি, এই তো আসলাম তারের আইটেম নিতে, তার নিব।
আচ্ছা
আর জায়গাতে হিউজ পরিমাণে কানেকশন আছে, দেখি কি কি পছন্দ হয় নিব।
আচ্ছা, কালেকশন আছে অনেক। আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
আচ্ছা, ব্যবসা কতদিন যাবত করতেছেন?
আমি করতেছি আপনার 6 বছর চলতেছে।
6 বছর যাবত ইলেকট্রিক মাল নিয়ে ব্যবসা করতেছেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি ভিডিও দেখেই আসছেন?
হ্যাঁ, ভিডিও দেখছি, আবার আসলাম, মালের আইটেমও আছে অনেক।
আচ্ছা, দেখেন যেটা ভালো লাগে আপনি এখান থেকে নিবেন ইনশাল্লাহ। ভাই, কথার সাথে কাজে মিল তো অবশ্যই থাকবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো কাস্টমার অবশ্যই অবশ্যই মেমো নিয়ে বসছে, হয়তো বিল করবে।
হ্যাঁ, আমার নাম আব্দুল আলিম, দোকানের নাম আব্দুল্লাহ টেলিকম।
ঠিক আছে, কি নাম আপনার? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনার দোকানের জন্য অনেক অনেক দোয়া রইলো, আপনি ভালো ব্যবসা করেন, সফল হন ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা।
ওকে, তো ঠিক আছে একান্ত ভাই, অসংখ্য ধন্যবাদ, খুব ধৈর্য সহকারে অনেকগুলো আইটেম দেখালেন। আসলে আরো অনেক আইটেম আছে যেটা দেখানো সম্ভব না সময় স্বল্পতার কারণে।
জি, আরো অনেক আইটেম আছে ভাই।
তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে আমি ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এক কয়েল তারও পাইকারি দামে নিতে পারবেন।
জি।
সেই ক্ষেত্রে ভিডিও নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা অর্ডার করবেন। যারা তখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।